আমার কাস্টমার ফোন দিয়ে বলতেছে তার বাসা থেকে পানি পড়তেছে, কিন্তু কোন দিক দিয়ে পড়তেছে আর কি যিনি বলতে পারতেছে না, শব্দ পাইতেছে আর কি। পরে আমি এসে দেখলাম যে হচ্ছে ওনার একটা ব্লু পাইপ লিক করতেছে আর কি। পরে কাস্টমার কাস্টমারে জানাইলাম, কাস্টমার বলতেছে সমস্যা নেই, এটা ঠিক করে দে। যাক, পরে এটা পিপিআর পাইপ হিট দিয়ে জোড়া দিলাম আর কি। জোড়া দেওয়ার পরে প্লাস্টার বাকি ছিল একটু, এখন সুন্দর মতো মেয়ে মেয়ে কাজ করতেছে আর কি, কোনো পানি লিক করতেছে না। তো যাই হোক, যেহেতু আমরা দেওয়াল ভেঙে পাইপ বের করছি, পাইপ বের করার পরে আপনার হচ্ছে প্লাস্টার বাকি ছিল, প্লাস্টার করে দিছে আর কি। কাজের জন্য কাস্টমার আমাদেরকে বিল দিছে হচ্ছে কাতারি পনেরোশো পাঁচশো রিয়াল, যেটা বাংলাদেশ টাকা প্রায় ষোলো হাজার টাকা সমান। যাই হোক, কাজটা সুন্দর মতো করে দিতে পারছি, কাস্টমার খুশি, আমরাও খুশি, এই আর কি। সবাই প্রবাসীদের জন্য দোয়া করবেন, প্রবাসীদেরকে ভালোবাসবেন, এই আর কি। আসসালামু আলাইকুম।